থ্রি পিসের আরো অনেকগুলো কালেকশন নিয়ে চলে এসেছি আজকে। এগুলো থাকছে সবগুলোই ১৩৫০ টাকা করে। ফ্রন্ট পাশ, ব্যাক পোর্শন, স্লিভস খুবই সুন্দর। এটা দুইটি স্লিভসের কাপড়টি থাকছে। এই থাকছে এটির খুবই সুন্দর দোপাট্টা, ১৩৫০ টাকা করে। হ্যাঁ, খুবই সুন্দর এটা কটন কালেকশন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর প্রিন্টগুলো দেখো, খুবই সুন্দর। Soft cotton collection, digital print, three পিসের কালেকশন, মূল্য থাকবে ১৩৫০ টাকা করে। স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে একেবারে অর্ডারটি প্লেস করতে হবে। হ্যাঁ, এ থাকছে আরেকটি খুবই সুন্দর, এটা সবগুলোই থাকছে ডিজিটাল প্রিন্ট করা। ওকে, এই থাকছে ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক পোর্শন, স্লিভসের কাপড়টি সম্পূর্ণ সেপারেট, খুবই সুন্দর। এটাও ১৩৫০ টাকা করে। এগুলো পরে অনেক আরাম পাওয়া যাবে। হিউজ পরিমাণ কাপড় রয়েছে, কাপড় কোয়ালিটি 100% কটন, সফট কটন। এই থাকছে খুবই সুন্দর দোপাট্টা, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, ১৩৫০ টাকায়। খুবই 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 সুন্দর। এই থাকছে প্যান্ট। যার এটি প্রয়োজন একটা স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে অর্ডারটি করতে হবে। আরেকটি খুবই সুন্দর পার্পল কালারের মধ্যে। এই থাকছে ফ্রন্ট পাশ, ব্যাক পোর্শন, স্লিভস।
এটাই অনেক সুন্দর, এটা ডিজিটাল প্রিন্ট করা এগুলো। হ্যাঁ, এই যে থাকছে খুবই সুন্দর দোপাট্টা, ১৩৫০ টাকা করে এগুলো, কটন কালেকশন। হ্যাঁ, এই থাকছে এটার পার্পল কালার প্যান্ট। যার এটা প্রয়োজন একটি করে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে একেবারে অর্ডারটি প্লেস করতে হবে। আর একটি খুবই সুন্দর কালার, এটা হচ্ছে শেডের মধ্যে, হ্যাঁ, বেবি পিঙ্ক, পিঙ্ক কালার শেডের মধ্যে, খুবই সুন্দর। ১৩৫০ টাকা, সবগুলোই ১৩৫০ টাকায়। এই থাকছে ফ্রন্ট পাশ, এই থাকছে ব্যাক পোর্শন, এই থাকছে স্লিভস। অনেক সুন্দর এটা, ডিজিটাল প্রিন্ট করা। এগুলো হাতে পেলে বুঝবেন যে আসলে কোন জিনিস কোন দামে দিচ্ছি। খুবই সুন্দর এগুলো, মার্কেট মূল্য থেকে অনেক কম। ১৭০০-১৮০০ টাকার ড্রেস ১৩৫০ টাকায়। খুবই সুন্দর এটা। এই থাকছে খুবই সুন্দর দুপাট্টা শেডের মধ্যে, দুইটি কালার শেড। এই থাকছে প্যান্ট। যার এটি প্রয়োজন একটি করে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের পেজটাতে অর্ডার কনফার্ম করতে হবে। আল্লাহ হাফেজ।